ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওতে whatsapp থেকে কিভাবে আপনি ইনকাম করবেন বা আর্নিং করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো আপনি যদি whatsapp থেকে ইনকাম করতে চাইছেন বা আর্নিং করতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি আজকে এই ভিডিওতে whatsapp থেকে ইনকাম করার বা আর্নিং করার সবথেকে সহজ উপায় বলে দিচ্ছি। ফ্রেন্ডস, whatsapp থেকে ইনকাম করার অনেক উপায় আছে। আপনি অনেক উপায়ে অনেকভাবে whatsapp থেকে টাকা ইনকাম করতে পারেন, কিন্তু খুব কম সময়ে কম পরিশ্রমে কিভাবে আপনি whatsapp থেকে ইনকাম করবেন বা আর্নিং করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তাই ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। তো whatsapp থেকে ইনকাম করার জন্য বা আর্নিং করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা সার্চ আইকন আছে, আপনাকে এই সার্চ আইকনে ক্লিক করতে হবে। সার্চ আইকনে ক্লিক করার পর এবার একদম উপরের দিকে দেখুন এখানে একটা সার্চ করার ঘর আছে। এবার এখানে আপনাকে সার্চ করতে হবে WhatsApp, W H A WhatsApp. WhatsApp search করার পর এবার এটা আপনাকে সার্চ করতে হবে। দেখুন আমার whatsapp কিন্তু ইনস্টল করা আছে, তাই জন্য এখানে আপডেট লেখা আসছে। আপনার ক্ষেত্রে এখানে ওপেনও লেখা থাকতে পারে। আর যদি আপনার ক্ষেত্রে whatsapp ইনস্টল করা না থাকে তাহলে এখানে ইনস্টল লেখা থাকবে। তাহলে আপনি ইনস্টল অপশনে ক্লিক করে আপনি আপনার whatsapp ইনস্টল করে নেবেন। আমার আপডেট লেখা আসছে, তাই জন্য আমি আপডেট দিয়ে নিচ্ছি। আপডেট দিলেই আমার এখানে ওপেন লেখা আসবে। দেখুন আমার whatsapp আপডেট হয়ে গেছে, তাই জন্য এখানে ওপেন লেখা আসছে। এবার আমি ওপেন অপশনে ক্লিক করছি। ওপেন অপশনে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। আর আপনি যদি whatsapp-এ ফার্স্ট টাইম লগ ইন করে থাকেন তাহলে আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এবার এখানে নিচের দিকে দেখুন চারটে অপশান আছে। প্রথম অপশান আছে চ্যাটস, তারপরে আপডেটস, তারপরে কমিউনিটিস, তারপরে আছে কলস। তো whatsapp থেকে ইনকাম করার জন্য বা আর্নিং করার জন্য আপনাকে এই আপডেট অপশানে ক্লিক করতে হবে। আপডেট অপশানে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে একদম উপরের দিকে দেখুন এখানে স্ট্যাটাস শো করছে। আমার যারা পরিচিত, যাদের নাম্বার আমি সেভ করে রেখেছি তাদের স্ট্যাটাসগুলো এখানে শো করছে। এবার এর নিচে দেখুন, এর নিচে কিছু চ্যানেল শো করছে। এই চ্যানেলগুলো আমি ফলো করে রেখেছি, তাই জন্য এই চ্যানেলগুলো এখানে শো করছে। এবার এর নিচে দেখুন, এর নিচে আবার কিছু চ্যানেল শো করছে। এই চ্যানেলগুলো আমি ফলো করে রেখে নিই, তাই জন্য এই চ্যানেলগুলোর ডান দিকে দেখুন, এই চ্যানেলগুলোর ডান দিকে দেখুন এখানে ফলো অপশন শো করছে। এই ফলো অপশনগুলোতে ক্লিক করলেই এই চ্যানেলগুলো ফলো হয়ে যাবে। আপনি এখানে এই ফলো অপশনগুলোতে ক্লিক করে আপনি এই চ্যানেলগুলো এই চ্যানেলগুলো আপনি ফলো করে রাখতে পারেন। এবার উপরের দিকে দেখুন এখানে যে চ্যানেলগুলো শো করছে এগুলো কিন্তু আমি ফলো করে রেখেছি। এবার আপনাকেও ঠিক একইভাবে এই চ্যানেলগুলো যেরকম আছে, এই চ্যানেলগুলো যেরকম আছে, এই চ্যানেলগুলোর মতো আপনাকেও ঠিক চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো চ্যানেল ক্রিয়েট করার জন্য এখানে একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ক্রিয়েট চ্যানেল। এবার আপনাকে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করতে হবে।
এবার একদম নিচে কন্টিনিউ। এবার এখানে দেখুন, এখানে লেখা আছে চ্যানেল নেম। এখানে আপনাকে একটা নাম দিতে হবে। হোয়াটসঅ্যাপে যে আপনি চ্যানেল ক্রিয়েট করবেন সেই চ্যানেলে আপনাকে একটা নাম দিতে হবে। আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি শপিং, শপিং। এবার এখানে আপনি একটা ফটো আপলোড করবেন। এখানে আপনি একটা পছন্দ মতো, আপনার পছন্দ মতো একটা ফটো আপলোড করবেন। আমি এখন ফটো আপলোড করছি না। ফটো আপলোড করার পর তারপরে আপনি এখানে একটা ডিসক্রিপশন লিখবেন। আমি এখানে লিখে দিচ্ছি, আমি এখানে শপিং রিলেটেড যেহেতু চ্যানেল ক্রিয়েট করছি তার জন্য আমি এখানে শপিং শপিংয়ে লিখে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ভালো মতো বুঝে শুনে একটা ডিসক্রিপশন লিখে দেবেন, শপিং। এবার একদম নিচে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করতে হবে। ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে ইনভাইট করতে বলছে। চ্যানেল ক্রিয়েট করা হলো যে আমার আমার যেগুলো ফ্রেন্ডস আছে, আমার যেগুলো কন্ট্যাক্ট লিস্টে যারা আছে, যাদের হোয়াটসঅ্যাপ আছে, সবাইকে ইনভাইট করতে বলছে। আমি এখন কাউকে ইনভাইট করছি না, আমি নিচে ডান দিকে স্কিপে ক্লিক করছি। এবার দেখুন আমার কিন্তু শপিং নামে চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এবার শপিংয়ের উপরে ক্লিক করছি। এবার এখানে দেখুন একটা অপশন আছে শেয়ার। আপনি এই শেয়ার অপশন ক্লিক করে আপনি আপনার চ্যানেল, আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেল বিভিন্ন লোককে শেয়ার করতে পারবেন। শেয়ার করতে করতে যখন আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে অনেক ফলোয়ার্স হয়ে যাবে, তখন আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এবার এখানে অনেকেই জানে না যে অ্যাফিলিয়েট মার্কেটিং কী, অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে কাজ করে। অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক। আপনি বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করলে যারা আপনার সাবস্ক্রাইবার আছে তারা আপনার লিঙ্কে ক্লিক করে যখন সেই প্রোডাক্ট কিনবে, তখন আপনি সেই লিঙ্কের মাধ্যমে প্রোডাক্ট সেল করে টাকা ইনকাম করতে পারবেন। যেমন অ্যামাজন বা ফ্লিপকার্টের যেগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলোর অ্যাফিলিয়েট লিঙ্ক হয়, সেই লিঙ্কগুলো আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করতে হবে। এই তো গেল হোয়াটসঅ্যাপ থেকে ইনকাম করার একটা উপায়। এছাড়া আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের ব্র্যান্ড স্পন্সরশিপ করতে পারেন অথবা ক্রস সেল করেও ইনকাম করতে পারেন।